কয়টা বই পড়তে হয় শিবির করতে হলে?
প্রায় ৭৯টা বই পড়ার পরে শিবিরের সদস্য হতে হয়।
৭৯টা।
৭৯টা। একজন কর্মী হতে হলে তাকে ৪টা বই পড়তে হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমান অবস্থান করতেছি বইমেলায় এবং শিবিরের যে স্টলটা রয়েছে বইমেলায়, তো সেখানে অবস্থান করতেছি এবং এখানে অনেক মানুষের কিন্তু ভিড় সমাগম চলতেছে। কারণ অন্য অন্য স্টলগুলোতেও আমরা দেখেছি সেখানে কিন্তু মানুষ বই দেখে চলে যাচ্ছে, কিন্তু এখানে একটা অন্যরকম দৃশ্য দেখলাম যে এখানে যারা আসতেছে বই কিনে নিয়ে যাচ্ছে। তো এখানে অনেক মানুষ রয়েছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং দেখি কার সঙ্গে কথা বলার চেষ্টা করি। তো এদিকে একটু দেখার চেষ্টা করি এবং যে আসবে তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব যে এখানে যারা রয়েছে। ভাই একটু এখানে দাঁড়াবেন, এদিকে একটু, এখানে একটু আসেন আমাদের ক্যামেরার সামনে। তো অনেক বই মেলায় তো অনেক জায়গায় ঘুরলেন, তো আমরা দেখতেছি যে এই যে শিবিরের যে হচ্ছে প্রকাশনাটা, তো এখানে এত মানুষ বেশি কেন, এটা যদি বলতেন আপনি।
শিবিরে এখানে তো মানুষ হওয়ার কারণ হয়েছে তারা গত ১৭ বছর নির্যাতিত হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমাদের নিষিদ্ধ জিনিসের উপর আগ্রহ বেশি।
আগ্রহ বেশি,
হ্যাঁ, সব জিনিসে আমরা একটা নিষিদ্ধ জিনিসের উপর আমাদের একটা জিনিস মানা করা হইলে এটা আমরা বেশি দেখি, বুঝছেন? এই কারণে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি। তাই তো মনে হয় গত ১৭ বছর পর তারা স্টল পেয়েছে, তাই মানুষের আগ্রহটা বেশি।
আগ্রহটা। তো অন্যান্য দোকানগুলো দেখলেন আর এই দোকানের ভিতরে পার্থক্য কি দেখলেন?
আমাদের অন্য অন্য দোকানগুলোর মধ্যে এটার মধ্যে পার্থক্য একটাই, এটার মধ্যে হয়েছে ইসলামের বইগুলো আছে, হাদিস আছে, কোরআন আছে। আমরা যেহেতু মুসলিম, এটার প্রতি একটু আগ্রহ বেশি থাকবে, এটা স্বাভাবিক।
কিন্তু অন্যগুলোতে
হ্যাঁ, অন্যগুলোতে আছে, গল্পের বই আছে, তবে অন্যগুলো থেকে আমরা যেহেতু মুসলিম তাই একটু কোরআন হাদিস সম্পর্কে একটু বেশি ওরা তাই।
সেই জন্যই লোক বেশি।
হুম।
তো দর্শক শুনতে পারলেন যে উনি বলতেছে যে গত 15, 16, 17 বছর ধরে তারা কোনো স্টল করতে পারে নাই, তো এখানেই হচ্ছে লোকজন বেশি আসতেছে শিবিরের স্টলে এবং বই কিনতেছে। এবং বিভিন্ন ধরনের মতামত শুনেছি যে এখানে যারা আসতেছে তারা বই নিয়ে যাচ্ছে, আর অন্য অন্য স্টলগুলোতে যেমনটি এসে দেখতেছে চলে যাইতেছে, আমরা যতটুকু এখানে দেখলাম। তো এটা হচ্ছে শিবিরের প্রকাশনা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেকজনের সমালোচনা করতেছেন, অনেক কথা বলতেছেন যে কিছু হইলেই শিবিরের উপরে দায় চাপায়া দাও। হ্যাঁ, আসলে ভাই এটা সোশ্যাল মিডিয়ার যুগ, শিবির বলেন যে কোনো দলই বলেন, কারো উপরে দায় চাপায় দিয়ে কেউ কোনো সময় পার পাবে না। আমার মনে হচ্ছে যে আপনি জোর করে শিবিরের উপরে দায় চাপায় দিবেন, ওইটা কিন্তু ভাই হবে না। কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, ক্যামেরা সব সময় মানুষের দিকে মানুষের ফোকাস থাকে, হ্যাঁ, এবং সত্য কোনো সময় চাপা থাকে না। ওই যে শিবিরের উপরে দায় চাপায় দাও, এসব বললে কিন্তু ভাই কোনো লাভ হবে না। মানুষ অনেক পরিবর্তন হয়েছে, 5 তারিখের পর মানুষের পরিবর্তন অনেক। কারো উপরে দায় চাপায় দিয়ে কেউ কোনো সময় টিকে থাকতে পারবে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই যে আপনাদেরকে শিবিরের প্রকাশনাটা দেখাইলাম, ভিডিও করার ইচ্ছা ছিল এখানে যে এখন এত মানুষ এখানে, তো সেই জন্য আমি আসলে ভিডিওটা করলাম। এবং এখানে আরও মানুষ রয়েছে এবং তাদের সঙ্গেও কথা বলার আসলে আমরা চেষ্টা করব। ভাই, কথা বলা যাবে আপনার সঙ্গে?
কি বলতাম ভাই?
ভাই, এটা হচ্ছে শিবিরের স্টল, তাই তো?
জি।
তো বইমেলায় তো আরও অনেক স্টল ঘুরছেন মনে হয় না, এটা দিয়ে প্রথম আসলেন? সব থেকে কোন দোকানগুলোতে লোক বেশি দেখতেছেন এবং এখানে না অন্যান্য দোকানগুলোতে একটু বেশি দেখতেছেন?
না, এখানে তো বেশি দেখতেছি। জি।
তো কারণটা কি ভাই, এখানে যে শিবিরের এখানে মানুষ বেশি দেখতেছে?
কারণটা হলো এখানে ইসলামিক বইগুলো আছে, এই কারণে তো মানুষগুলো এখানে আসে, বুঝছেন না?
ইসলামের উপরে মানুষের এখন টান বেশি, যুব সমাজ।
জি।
তো আপনার কি মতামত ভাই, অনেক দোকান তো দেখলেন, তো এখানে লোক কম না বেশি?
এখানে তো তুলনামূলক বেশি, বেশি হওয়াটাই স্বাভাবিক।
কেন বেশি হওয়াটা স্বাভাবিক মনে করতেছেন?
এখানকার বইগুলো হচ্ছে বাস্তবধর্মী বই সবগুলো, আর এখন সবাই বাস্তবধর্মী বইগুলাই বেশি চাচ্ছে, এজন্য এখানে ভিড় ভাড়টা একটু বেশি।
বেশি?
জি।
তো এখানে একটু ভাই, সবগুলো স্টল দেখেছেন?
হ্যাঁ, পুরোটা বইমেলা ঘুরে দেখলাম যে
তো এই স্টল শিবিরের স্টলে এসে কি দেখতেছেন?
শিবিরের স্টলে মানুষ একটু বেশি দেখলাম। এখানে মানুষ শিক্ষিত মানুষরাই বেশি আসছে এবং এখানে মানুষ বই কেনার জন্য, আমিও একটা বই কিনলাম শিবিরের স্টল থেকে এবং খুব মানসম্মত কিছু বই এরা বিক্রি করছে। এতদিন তো তারা শেখ হাসিনা সরকার ইচ্ছা করে তাদেরকে দাবিয়ে রাখছিল যেন তারা কোনো সাহিত্য জগতে তারা, এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে ইসলামী ছাত্র শিবির হচ্ছে তারা সাহিত্যপ্রেমিক এবং তারা বই প্রেমিক এবং তারা বই পড়ে কিন্তু তারা শিবির করে। যারা শিক্ষিত তারা কিন্তু শিবির করে। শুধু আপনার মনে করেন অন্য যেমন ছাত্রদল, ছাত্রলীগ, তাদের মধ্যে কিন্তু শিক্ষার কোনো ই নাই, শিক্ষার কোনো তাদের কোনো নির্ধারণ করেই নাই। কিন্তু শিবির করতে হলে আপনাকে ৭৯টা বই পড়ে আপনাকে শিবির করতে হবে, সদস্য হতে হবে। একটা বই পড়ার পরে কর্মী হতে হয়, এরপর ২৯টা বই পড়তে হয়, ২৯টা বই পড়ার পর সে দ্বিতীয় ধাপে ওঠে। তো তৃতীয় ধাপ বা সর্বশেষ ধাপে উঠতে হলে তাকে ৭৯টা বই পড়তে হয়। এছাড়া তো কোরআন হাদিসের বিষয়গুলো তো আছেই। সো সেক্ষেত্রে আমি তরুণ যুব সমাজকে আশা করব, যদি কেউ তারা যদি শিক্ষিতদের সাথে যদি আসতে চায়, আলোর পথে যদি আসতে চায়, তারা যেন শিবিরের পথে আসে।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এখানে এসে আমি আরও একটা জিনিস জানতে পারলাম যে আপনি যদি শিবির হতে চান তাহলে আপনাকে ৭৯টা বই পড়তে হবে এবং কর্মী হতে গেলেও নাকি বই পড়তে হবে।
আপনাকে।
তাহলে ভাই শিবিরের বিষয়টা আপনারা অনেকজনে বুঝতে পারছেন যে ৭৯টা বই পড়া লাগে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।